স্বাগতম জানাই আপনাদের জ্ঞান রত্ন চ্যানেলে, যেখানে প্রতিটি ভিডিওতেই মেলে নতুন জ্ঞানের রত্ন। ১. ঘুম থেকে উঠে কতক্ষণ পর জলপান করলে উপকার মিলে? ঘুম থেকে উঠে খালি পেটে ৫ থেকে ১০ মিনিটের মধ্যে জল পান করলে হজম ভালো হয় ও টক্সিন বের হয়। এই তথ্যটি জানলে আপনি চমকে উঠবেন। ২. রাতের খাবার খাওয়ার পর কতক্ষণ পর ঘুমোতে হয়? রাতের খাবার খেয়ে অন্তত ১ থেকে ২ ঘন্টা পর ঘুমানো ভালো। পরবর্তী প্রশ্নই যাবার আগে ভিডিওটিতে একটি লাইক করবেন। ৩. দিনের কোন সময়ে ভিটামিন ডি সবথেকে ভালো মিলে? সকালে ১০টা থেকে ১১টার মধ্যে রোদের সময় ভিটামিন ডি সবচেয়ে ভালো মেলে। ৪. কিডনি ভালো রাখার জন্য কোন সময়ে জলপান করা দরকার? সকালে উঠে ও খাবার খাওয়ার ৩০ মিনিট আগে জলপান করলে কিডনি ভালো থাকে। ৫. কখন গরম ও ঠান্ডা জলে স্নান করা দরকার? সকালবেলা ঠান্ডা জল আর রাতে ঘুমের আগে গরম জলে স্নান করা ভালো। বন্ধুরা, আপনাদের কাছে একটি সহজ প্রশ্ন রইল। কোনো প্রাণী সাঁতার কাটতে জানে না? অপশন এ কুকুর, অপশন বি উট। যার উত্তরটি আপনারা কমেন্টে লিখে শেয়ার করো। পরবর্তী প্রশ্ন হল ৬. রাতে কখন জলপান করলে ঘুমের ব্যাঘাত ঘটে? ঘুমানোর ১ ঘন্টার মধ্যে বেশি জলপান করলে ঘুমের ব্যাঘাত ঘটে। ৭. শরীরে কি অভাব হলে ঘন ঘন জ্বর আসে? শরীরে ভিটামিন ডি ও আয়রনের অভাব হলে ঘন ঘন জ্বর আসতে পারে। ৮. শরীরে কিসের অভাবে মাথা ঘোরে? শরীরে পানির ঘাটতি বা আয়রন প্রোটিনের অভাবে মাথা ঘোরে। ৯. শরীরে কি কম হয়ে গেলে চোখের নিচে কালো দাগ হয়? শরীরে আয়রন ও ঘুমের অভাব হলে চোখের নিচে কালো দাগ হয়। বন্ধুরা, অজানাকে জানাই জ্ঞানের পরিচয়। ১০. কত বয়সের পরে মানুষের ঘুম কম হয়ে যায়? সাধারণত ৬০ বছরের পর ঘুমের পরিমাণ কমতে শুরু করে। ১১. কোন হাতে টাকা দিলে অশুভ মনে করা হয়? বাঁ হাতে টাকা দিলে অশুভ মনে করা হয়। হ্যাঁ, আপনি যদি জ্ঞান বাড়াতে চান, এই রকম প্রশ্ন রোজ জানতে হবে। ১২. বাড়ির কোন কোণে টাকা রাখলে টিকে থাকে? বাড়ির উত্তর পূর্ব বা উত্তর দিকে টাকা রাখলে টিকে থাকে ও সমৃদ্ধি বাড়ে। ১৩. ভয় পেলে মুখ শুকিয়ে যায় কেন?
ভয় পেলে স্নায়ু উত্তেজনায় লালা গ্রন্থি কম কাজ করে, তাই মুখ শুকিয়ে যায়। 14, কাঁদার পর মাথা যন্ত্রণা হয় কেন? কাঁদার সময় চোখের পেশি ও রক্তনালীতে চাপ পড়ে, তাই মাথা যন্ত্রণা হতে পারে। এরকম আরও রহস্যময় ও অজানা তথ্য পেতে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। 15, সিঁদুর পায়ে লাগানো নিষেধ কেন? সিঁদুর পায়ে লাগানো নিষেধ কারণ এটি শ্রদ্ধার প্রতীক, পায়ে লাগালে অপবিত্র বলে মনে করা হয়। 16, কোন পাত্রে জল রাখলে জীবাণুমুক্ত হয়? তামার পাত্রে জল রাখলে জীবাণুমুক্ত হয়। 17, কোন দেশে গাড়ির হর্ন বাজানো আইনত অপরাধ? জাপানে গাড়ির হর্ন বাজানো আইনত অপরাধ, যদি জরুরি না হয়। 18, কোন দেশে কোনো রাজধানী শহর নেই? নাউরু দেশে কোনো রাজধানী শহর নেই। প্রশ্নটা ছোট, কিন্তু উত্তর জানলে আপনি চমকে উঠবেন। 19, সবথেকে বেশি বজ্রপাত আঘাত করে কোন জায়গায়? সবচেয়ে বেশি বজ্রপাত আঘাত করে খোলা মাঠ ও উঁচু গাছে। আপনার শেষ প্রশ্ন হল, 20, গরমে রাস্তায় জল টলমল করতে দেখা যায় কেন? গরমে রাস্তায় বাতাসের তাপে আলো ভেঙে যায়, তাই জল টলমল মনে হয়। তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে।